Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা সিএসসি ভিলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং একটি গুড নিউজ রয়েছে। নতুন প্রজেক্ট নিয়ে আজকে আলোচনা করব যে এই প্রজেক্টের উপর কাজ করে সিএসসি ভিএলইরা কিভাবে ইনকাম করতে পারবেন বা কিভাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার একটি পোস্টার রয়েছে, উপরে দেওয়া হচ্ছে সিএসসি। এই যে পোস্টারটি রয়েছে সিএসসির অফিসিয়াল যে টুইটার রয়েছে সেখানে পোস্ট করা হয়েছে হিন্দিতে, এটাকে আমি ট্রান্সলেট করে আমি বাংলাতে করেছি। তো দেখতে পাচ্ছেন জাতীয় মৎস্য ডিজিটাল প্ল্যাটফর্ম এনএফডিপি। তো আপনি কি মাছ পালন ব্যবসা কি করছেন? তো এখানে একটি মৎস্য পালনের ক্ষেত্রে একটি পোর্টালের সম্বন্ধে বলা হচ্ছে, যে পোর্টালে আপনি কাস্টমারকে এখানে রেজিস্ট্রেশন করিয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। যে সমস্ত সাধারণ মানুষ যারা মৎস্য চাষ করেন সেই সমস্ত কাস্টমারের এখানে ডিজিটাল সার্টিফিকেট আপনি এখানে অ্যাপ্লিকেশন করে এক্ষেত্রে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি আবেদন করতে পারবেন, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। Hello Everyone, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এনএফডিপি সার্চ করলেই এনএফডিপির যে অফিসিয়াল সাইটটা এখানে চলে এসছে। তো এই সাইটে আসার পর এখানে রয়েছে নিউ রেজিস্ট্রেশন। নিউ রেজিস্ট্রেশনে যদি ক্লিক করেন তার নিচে রয়েছে এখানে ইন্ডিভিজুয়াল আবেদন করতে পারবেন, অর্গানাইজ এখানে আবেদন করতে পারবেন, এখানে প্রফেশনাল যারা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে। লাস্ট যেটা রয়েছে সিএসসি ভিএলইদের জন্য। ভিএলইরা কি করবেন, সাধারণ মানুষ যারা রয়েছে গ্রামে অনেক মানুষ রয়েছে যারা মৎস্য চাষ করেন বা এই সম্বন্ধে জানেন না, সেই সমস্ত কাস্টমারের আপনাদের উৎসাহিত করে কাস্টমারদের এখানে বিভিন্ন সার্টিফিকেট এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটি করার জন্য আপনাদের সিএসসি যখনই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন আপনাদের রেজিস্টার জিমেলে আপনাদের ওটিপি চলে যাবে। আমার ক্ষেত্রে এখানে ওটিপি আসছে না, কি প্রবলেম আমি জানি না, হয়তো সার্ভার ডাউনও থাকতে পারে বা মোবাইলে যেতে পারে। তো আপনারা কি করবেন, আপনাদের রেজিস্টার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আপনি ভেরিফাই করলেই আপনাদের সামনে নতুন একটি ড্যাশবোর্ড চলে আসবে। সেই পোর্টালে সমস্ত কাস্টমারের তথ্য দিয়ে যারা অ্যাকচুয়ালি মৎস্য চাষ করেন তাদের এখানে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পর এখানে ডিজিটালভাবে একটি সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা নিয়ে ভবিষ্যতে আপনি প্রচুর সুবিধা এখানে পেয়ে যাবেন। যারা সিএসসি ভিএলই রয়েছেন তারা সমস্ত যারা মৎস্যজীবী রয়েছে তাদের আপনারা এই বিষয়টা জানাবেন এবং জানানোর পর ম্যাক্সিমাম আপনি এখানে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। এখানে রেজিস্ট্রেশন করার পরে প্রত্যেকটা রেজিস্ট্রেশনের আপনি একটি ভালো কমিশন পেয়ে যাবেন এবং যার আপনি রেজিস্ট্রেশন করিয়ে দেবেন তিনিও বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবে। তো আশা করি আজকের এই ইনফরমেশন ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।